গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার, এখন বাজে সাড়ে পাঁচটা। এই এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন দেখো রেডি হয়েছি, ঘুরতে যাচ্ছি। তোমরা তো আগের ব্লগেই দেখলে যে আমরা ঘুরতে যাব, তার জন্য শপিং করেছিলাম। কোথায় ঘুরতে যাচ্ছি তখন তো আর বলিনি, এখন তোমাদের বলবো। যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ে। শিয়ালদা থেকে ট্রেন ওই দশটা পাঁচে আছে দার্জিলিং মেল, ওই ট্রেনটা ধরবো। আর এখন যাব ওই বাড়িতে, ওই বাড়িতে বাবা মার সাথে দেখা করে আসবো। আর গোপু সোনাকে ওই বাড়িতে রেখে এসেছি, দেখা করে আসবো। তারপরে barrackpore স্টেশন থেকে barrackpore লোকাল ধরে শিয়ালদা যাব। একটা টোটো বলা হয়েছে, টোটো আসবে, এসে আমাদের নিয়ে যাবে। আগে ওই বাড়িতে যাব, তারপরে স্টেশনে যাব। চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন যা যা গোছানোর আছে গুছিয়ে নিয়ে একটু পরেই টোটো চলে আসবে, তারপরে তো ওই বাড়িতে যাব। চলো এই বাড়িতে এলাম, এক্ষুনি বেরিয়ে পড়বো। সবার সাথে দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। এই যে গোপু সোনা এই বাড়িতে রেখে গেছি, সোনা বাবা। এই দেখো সব লাগেজ নিয়ে এখন টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি barrackpore স্টেশনের দিকে। আর আমাদের লাগেজ বলতে দেখতেই তো পেলে একটা ট্রলি ব্যাগ নিয়েছি আর একটা পিঠ ব্যাগ নিয়েছি। স্টেশনে চলে এসেছি প্রায় পনেরো কুড়ি মিনিট আগে। এখন দেখো barrackpore লোকাল ঢুকছে। আমরা ট্রেনে বসে পড়েছি, এখন বাজে ছটা কুড়ি, সাড়ে ছটায় ছাড়বে ট্রেন।
ফোন করেছিল, ওরা আসছে। তারপর ওইখানে দাঁড়িয়ে ছিল, একে রেখে ঢুকবে ট্রেন আসছে, এখন চলে যাচ্ছে।
শিয়ালদা স্টেশনে এখন ট্রেন ঢুকছে। আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখন দাঁড়িয়ে রয়েছি, বসার জায়গা পাইনি। আর আমরা সবার আগে চলে এসেছি, এখনও কেউ আসেনি।
আমাদের ট্রেন চলে এসেছে, এখন যাচ্ছি সিট নাম্বার খুঁজতে।
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি দার্জিলিং, মোট আটজন আর ইভানকে নিয়ে নজন। এখন আমরা সবাই ডিনার করে নিচ্ছি। ডিনারে রয়েছে রুটি, আলুর দম, আলু ভাজা আর মিষ্টি।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছি, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে ওয়েদারটা, তাই জন্য কাচটা দিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে দশটা, আমাদের তো ডিনার হয়ে গেছে, দেখলেই তোমরা। একটু পরে ঘুমাবো। আর আমাদের এখানে রয়েছে ছজনের সিট, মানে স্লিপিং সিট, আর পাশের কামরাতে রয়েছে দুজনের সিট। সকাল হয়ে গেছে বন্ধুরা, এখন সাতটা বাজে, ট্রেন থামবে ওই সাড়ে আটটা নাগাদ।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন নিউ জলপাইগুড়িতে চলে এসেছি।
এখন গাড়ির দিকে যাচ্ছি, আর আমরা যে হোমস্টেতে থাকবো tinchuley তে, ওখান থেকেই গাড়ি পাঠিয়েছে। গাড়ির ওপরে এখন লাগেজগুলো তোলা হবে, তার জন্য আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
ওই দেখো দাঁড়িয়ে পড়েছে ওকে তো।
এই জয়, ওখানে দাঁড়িয়ে না, ঠাকুরের জায়গা কিন্তু, ঠাকুর জায়গা, দাঁড়িয়ে না। হ্যাঁ, দেখে বুঝতে পারছি না কোনো মন্দির টন্দির হবে হয়তো।
এখন আমরা সবাই ব্রেকফাস্ট করব, আর এক একজন এক এক রকমের ব্রেকফাস্ট করছে। কেউ কচুরি খাচ্ছে, কেউ রুটি, কেউ চাউমিন। এই দেখো তাপস খাচ্ছে চাউমিন, আর আমি কিন্তু রুটি খাচ্ছি, তবে চাউমিন থেকে একটু ভাগ বসিয়েছি।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে।
কত কি বলে আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
Look around, love is everywhere. Says heart of mine, life is knocking at your door. Just rise and shine. Look around, love is everywhere. Says heart of mine, life is knocking at your door. Just rise and shine.
ওরে মন মাঝিরে কুল ছাইড়া যা, ওরে মন মাঝিরে গান গাইয়া যা, আজ খুশির জোয়ারে তরি বাইয়া যা বাইয়া যা।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। দিনটা ধিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
Look around, love is everywhere. Says heart of mine, life is knocking at your door. Just rise and shine.
আমরা এখন এলাম তিস্তা ভ্যালি টি গার্ডেন। চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, অসাধারণ লাগছে, অপূর্ব দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছে। সত্যি এত সুন্দর লাগছে চারিদিকটা, শুধু চা বাগান আর চা বাগান চারিদিকে।
এই ভাই কিছু হয় না, ঠিক আছে?
এখন ঠিক আছে।
এগুলো চা পাতা।
গাড়ির সামনেটা দাঁড়িয়ে সবাইকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ये रामो कितनी ऊंची ऊंची पहाड़ है। मेरा तबीयत थोड़ा थोड़ा ठीक हो गया है, लेकिन मेरे दादा का तबीयत।
এখন আমরা এলাম গাংলি টি গার্ডেন। এখানেও চা বাগান আর চা বাগান চারিদিকে।
সবাই করতে লেগেছে পিয়াজি ভাই।
হুম।
এটা যদি আবার চায়ের গাছের করতো আরো ভালো হতো।
এই তো চায়ের গাছ তো এগুলো, এগুলোই চা গাছ।
না, ওরা বড় রোডের সামনে বলে নোংরা হয়ে আছে।
এখন আমরা এসেছি অর্কিড গার্ডেনে।
ওই দেখ, ওই দেখ, মারতে হয় ধরে। হ্যান্ড গ্লাভসগুলো কি করতে আমরা কিনেছি।
আমরা হোমস্টেতে চলে এসেছি। এখন গাড়ি থেকে দেখো লাগেজগুলো নামানো হচ্ছে। আর এই যে হোমস্টেটা tinchuley তে, এটা হচ্ছে অবিরাজ হোমস্টে। দারুণ কিন্তু, ভেতরটা তোমাদের দেখাবো। এই যে হোমস্টের ভিতরটা, খুব সুন্দর হোমস্টেটা, কত ফুল গাছ রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা তো দারুণ, কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, অসাধারণ হোমস্টেটা।
এই যে আমরা রুমে ঢুকে পড়েছি। এই রুমে রয়েছে তিনটে বেড আর পাশে আর একটা রুম নেওয়া হয়েছে, ওটাতে আছে দুটো বেড। রুমের ভেতর দিয়ে ব্যালকনিটা দেখো কত সুন্দর। আমি এখন ব্যালকনির দিকে যাচ্ছি, দেখো চারিদিকটা তো অসাধারণ লাগছে, খুব সুন্দর ব্যালকনিটা আর চারিদিকটা জাস্ট দারুণ। কিন্তু ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না। এই যে তোমাদের বললাম না যে আর একটা রুম আছে পাশে, এই যে সেই রুমটা, দুটো বেড রয়েছে এখানে। এখন আমরা সবাই লাঞ্চ করব, তাই বসে পড়েছি। আর আজকে লাঞ্চে রয়েছে দেখো ভাত, ডাল, আলুর চিপস আর দু রকমের তরকারি রয়েছে। একটা আলু কুমড়োর তরকারি আর একটা পাঁচমিশালির মতো তরকারি রয়েছে, বরবটি, ফুলকপি অনেক কিছুই দেওয়া ছিল, আর ডিমের ঝোল। সব কটাই রান্নাই কিন্তু দারুণ হয়েছিল, সত্যি খুব সুন্দর টেস্ট ছিল। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন ফ্রেশ হলাম, এবার একটু রেস্ট নেবো। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর, কিন্তু কুয়াশা পড়ে গেছে তো পুরোটা দেখা যাচ্ছে না। আমরা এখন রয়েছি tinchuley হোমস্টেতে, অভিরাজ হোমস্টেতে রয়েছি। খুব টায়ার্ড, এখন একটু রেস্ট নেব। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, একেবারে সন্ধ্যাবেলা দেখা হবে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সবার জন্য চলে এসেছে চা আর তার সাথে গরম গরম চিকেন পকোড়া।
আমাদের এখানে হবে এখন Bonfire, তার জন্য সব আয়োজন করা হচ্ছে, আর সাথে বারবিকিউ। আসো।
Chicken barbeque একদম রেডি, আর আমরা বারবিকিউ খাওয়ার জন্য সবাই রেডি। এখন চিকেন বারবিকিউটা খাবো, তারপরেই ডিনার করবো। আর আজকে আমাদের ডিনারে রয়েছে দেখো রুটি, আলু ফুলকপির তরকারি আর সাথে চিকেন। আর আজকের দিনটা তো দারুণ এনজয় করে কাটালাম সবাই মিলে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।